বন্ধুরা, PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা দেওয়ার যে দ্বিতীয় ধাপ, তা কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। সরাসরি উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে ফান্ড ট্রান্সফার যে রিকোয়েস্টের আপডেট, তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে বন্ধুরা, কাদের কাদের এই আপডেট এসেছে, এছাড়াও PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম যে কিস্তির টাকা, তা এক্স্যাক্ট কত তারিখ নাগাদ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এ নিয়ে বৈঠকে কি আলোচনা করা হয়েছে, এছাড়াও বন্ধুরা কারা কারা PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, এবং আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কি আপডেট থাকতে হবে, লাইক সমস্ত তথ্য PM কিষাণের 18তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। এর জন্য সর্বপ্রথম আপনাদের গুগলে চলে আসতে লাগবে। গুগলে এসে লিখবেন pmkisan.gov.in। এই লেখাটি লিখে প্রথম সার্চ দেওয়ার পর প্রথম যে আপনাদের সামনে ওয়েবসাইটটি শো করাবে তার উপর ক্লিক করে দেবেন। তার উপর ক্লিক করলে PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারবেন। এখানে চলে আসার পর আপনারা নিচে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশান রয়েছে। এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন নো your status বলে একটি অপশান। এই অপশানের উপর আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি বসাতে লাগবে। এরপর ক্যাপচার কোডটি বসার পর গেট ওটিপি করতে লাগবে। এরপর ওটিপিটি ফিল করে আপনাদের সাবমিট করতে লাগবে। আপনাদের সামনে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। আপনারা একটু নিচে স্ক্রল করে দেবেন, তাহলে আপনি আপডেটটি দেখতে পারবেন। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসটি দেখে নেবেন। 10 নম্বর কিস্তি হতে চলেছে এই কৃষকের 18 নম্বর কিস্তিতে। এনার দেখতে পাচ্ছেন এফটিও প্রসিড নো রয়েছে, ক্লোজ রয়েছে। নো কেন, কি কারণে ক্লোজ সেটা জানাবো। তার আগে দেখে নেব পেমেন্ট স্ট্যাটাসে কি আপডেট আসছে। লেখা রয়েছে দেখতে পাচ্ছেন RFT sign by state for 10th installment. এই কৃষকের 10 নম্বর কিস্তি এবং এর জন্য দেখতে পাচ্ছেন RFT sign হয়ে গিয়েছে। RFT sign কথার অর্থ রিকোয়েস্ট ফর ফান্ড ট্রান্সফার। স্টেটের তরফে কেন্দ্রকে কিন্তু পাঠানো হয়েছে, ফান্ড ট্রান্সফার রিকোয়েস্টের জন্য অনুরোধ করা হয়েছে, যাতে করে তারা অ্যাপ্রুভ করে টাকাটা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এর আগে কিন্তু এই আপডেটটি ছিল না। এর আগে কিন্তু কী ছিল, waiting for approval by state. Like আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এতদিন কিন্তু এটা ছিল waiting for approval by state, অর্থাৎ স্টেটের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছিল। এখন স্টেট অ্যাপ্রুভাল দিয়েছে, স্টেটের তরফে এখন ফান্ড ট্রান্সফার পাঠিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। এবার কেন্দ্র সেটাকে অ্যাপ্রুভাল করে টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তবে এখানে কয়েকটি বিষয় আপনাদের দেখে নিতে লাগবে, কারা কারা টাকা পাবে। এর জন্য টাকা কারা কারা পাবে সেটা দেখার জন্য আপনাদের eKYC স্ট্যাটাসটা দেখে নিতে লাগবে, ল্যান্ড সেন্ডিংটি দেখে নেবে, আর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেন্ডিং স্ট্যাটাসটা, এই তিনটি জিনিস দেখে নেবেন। এই তিনটি যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি টাকা পাবেন, আর ঠিকঠাক না থাকলে, ক্লোজ থাকলে আপনারা টাকা পাবেন না। এর জন্য আপনাদের কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে লাগবে, আপনার কোনো সমস্যা আছে সেটা সমাধান করতে লাগবে।
এরপর দেখতে পারবেন সবারই কিন্তু বর্তমানে এফটিও প্রসিডটি নো রয়েছে। আপনারা যদি দেখেন এরপরে যে আপডেট, সেই আপডেটেও দেখতে পাচ্ছেন এফটিও প্রসিড নো রয়েছে। আর এই এফটিও প্রসিড নো থাকার কী কারণ রয়েছে, এটা যখনই পেমেন্টটা আপনাদের এখানে প্রসিড লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার মোক্ষম যে সময়, প্রথম যে সময়, সেই সময় কিন্তু আপনাদের এখানে ইয়েস হয়ে যাবে। সুতরাং এটা কিন্তু এখন বর্তমান নোয়ে থাকবে। আপনারা জাস্ট আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে এলিজিবিলিটি স্ট্যাটাসে আপনাদের তিনটি জিনিস দেখে নেবেন, আর দেখে নেবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আরএফটি সাইন বাই স্টেট আসছে কিনা সেটা দেখে নেবেন, না ওয়েটিং ফর অ্যাপ্রুভাল আছে না ফাঁকা আছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই আপডেটটি আপনার যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে তা আসছে কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন আমরা জানবো PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম যে ইনস্টলমেন্ট রয়েছে তা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ ক্রেডিট করা হবে সেই বিষয়টি এবার জানবো। তো বন্ধুরা, ডেট তারিখ সমস্তটাই জানানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনাদের জানিয়ে দিচ্ছি, বিগত কিছুদিন আগে সরকারের তরফে একটি বৈঠক করা হয়েছিল, একটি লাইভ করা হয়েছিল। সেই লাইভে যে আপডেট উঠেছিল সেই আপডেট মোতাবেক ইতিমধ্যে সূত্র মারফত যেটা খবর বন্ধুরা, চলিতি মাসে শেষের দিকে, অর্থাৎ এই মাসের শেষের দিকে নতুবা আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু আমরা PM কিষাণ সম্মান নিধি প্রকল্পে যা 18তম ইনস্টলমেন্টের টাকা তা পেতে চলেছি, এমনটাই কিন্তু খবর সূত্রে আপডেট উঠে এসেছে। আবারও বলে দিচ্ছি, সেপ্টেম্বর মাস চলতেছে, এই সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে লাইক আপনাদের 28-29 তারিখ নাগাদ বা 27 তারিখ 26 তারিখ নাগাদ পাওয়া যেতে পারে, অথবা আমরা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ফার্স্ট উইক, অক্টোবরের ফার্স্ট উইকে কিন্তু আমরা পেতে পারি, ফার্স্ট উইকে, এমনটাই কিন্তু সূত্র মারফত। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসগুলি কিন্তু দ্রুত আপডেট করা হচ্ছে। প্রথম দেখতে পাচ্ছেন ফাঁকা ছিল, এরপর কিছুদিনের মধ্যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল, আর 2-4 দিনের মধ্যে দেখতে পাচ্ছেন বর্তমানে আরএফটি সাইন বাই স্টেট চলে এসেছে। অর্থাৎ টাকা দেওয়ার যে কার্যকলাপ তা কিন্তু সরকারের তরফে ইতিমধ্যে যে আপডেট দেওয়ার কাজটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। কাইন্ডলি আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি একটু চেক করে দেখবেন আপনার আপডেটটি আসছে কিনা। আপডেট আসলে নিশ্চিন্ত থাকুন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন খুব শীঘ্রই। এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই বন্ধুরা আরেকটি নতুন ভিডিও।